আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কুবি ছাত্রী সুমাইয়াকে ধর্ষণের পর হত্যা, আসামির স্বীকারোক্তি। অর্থাৎ কুবি ছাত্রী সুমাইয়াকে যে হত্যা করা হয়েছিল সেটা হচ্ছে হত্যা করার পূর্বে তাকে আগে ধর্ষণ করা হয়েছিল, সেটা স্বীকারোক্তি করেছে আসামি, অর্থাৎ সেই কবিরাজ, বিখ্যাত কবিরাজ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী সুমাইয়া আফরিন রিন্তিকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে আদালতে স্বীকারোক্তি দিয়েছে আসামি কবিরাজ মোহাম্মদ মোবারক হোসেন। দর্শক, বাংলাদেশে কবিরাজ বেড়ে গেছে, সকল কবিরাজই ভালো এরকম না, তাই কবিরাজদেরকে থেকে সকলকে সাবধান থাকার জন্য অনুরোধ করা হলো। এবং তা দেখে ফেলায় হত্যা করা হয় সুমাইয়া তাহমিন বেগম ফাতিমাকে। অর্থাৎ উনি কবি ছাত্রী সুমাইয়াকে ধর্ষণ করেছে যেটা, সেটা দেখে ফেলেছে তার মা, আর তাকে দেখে ফেলার কারণে তার মা সুমাইয়া তাহমিন বেগমকেও হত্যা করেন ওই কবিরাজ। মোবারকের দেওয়া জবানবন্দির রেকর্ডপত্র হাতে পেয়ে রবিবার চোদ্দই সেপ্টেম্বর বিকালে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুল ইসলাম সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। কবিরাজ মোবারক হোসেন স্বীকারোক্তিমূলক জবানবন্দির বরাতে ওসি আরও জানান, মোবারক হোসেন সুমাইয়াকে হত্যার আগে ধর্ষণ করেছিলেন। মূলত মোবারক ঝাড়ফুঁক করে সুমাইয়া আফরিন রিন্তিকে বশে এনে প্রথমে তাকে ধর্ষণ করেন এবং ঘটনাটি দেখে ফেলায় সুমাইয়ার মা তাহমিনা বেগম ফাতেমা তাকে, তাই প্রথমে তিনি সুমাইয়ার মাকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন। এরপর সুমাইয়ার কাছে আবারও যান মোবারক, তখন সুমাইয়া বাধা দিলে তাকে তিনি গলা টিপে হত্যা করেন। ঘাতক মোবারক আদালতে মা মেয়েকে হত্যার রোমহর্ষক বর্ণনা দেন। এই ধরনের ঘাতক কবিরাজদের কি ধরনের শাস্তি দেওয়া উচিত দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন। এদের সরাসরি ক্রস ফায়ার দেওয়ার আইন যদি বাংলাদেশে থাকতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না, বা খুব দ্রুত ফাঁসির ব্যবস্থা করা হতো জনসম্মুখে, তাহলে হয়তোবা এই ধরনের ধর্ষণ কাণ্ড করার সাহস কেউ দেখাতো না। তারপরেও সরকার তো করছে, অনেক বিচারই করছে, ঠিক আছে। এর আগে এক ঘটনায় ছোট শিশু সাথে যে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটলো, এটা তো খুব দ্রুত বিচার হয়েছে এবং একজনের ফাঁসির রায় হয়ে গেছে। দর্শক, এইগুলো সবকিছু দেখার পরেও কিভাবে এরা সাহস পায় ধর্ষণ করতে, দর্শক এটা আমার মাথায় আসে না। ওসি জানান, ধর্ষণের বিষয়টি আরও নিশ্চিত হওয়ার জন্য বাসা থেকে উদ্ধার হওয়া কাপড় চোপড়, বিছানা চাদর সহ যাবতীয় বিষয় পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট আসার পর আরও ভালোভাবে নিশ্চিত হওয়া যাবে। গ্রেপ্তারের পর মোবারক দুইজনকে মা মেয়েকে হত্যার দায় স্বীকার করে গত নয় সেপ্টেম্বর রাতে কুমিল্লার এক নম্বর আমলি আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দেওয়ার পর তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে।
অর্থাৎ উনি আদালতে যেহেতু স্বীকারোক্তি করেছে মা মেয়েকে হত্যা করেছে, যার কারণে বর্তমানে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এবং পুলিশ আরও জানিয়েছে যে ধর্ষণের সাথে অন্য কেউ জড়িত কিনা সেটা দেখার জন্য তাদের বিছনা, কাপড় চোপড় যা ছিল সেগুলা টেস্টের জন্য পাঠানো হয়েছে। এদিকে ময়নাতদন্ত ও ভিসেরা প্রতিবেদন এসে পৌঁছালে পুলিশ আদালতে চার্জশিট দাখিল করবে বলে জানিয়েছে। পুলিশ বলেছেন, সুমাইয়া ও তার মাকে হত্যার ঘটনায় ঝাড়ফুঁক করতে আসা কবিরাজ মোবারক হোসেন একমাত্র আসামি। এই ঘটনায় অন্য কেউ জড়িত নয় বলে প্রাথমিকভাবে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ প্রাথমিক তদন্তে বোঝা গেছে যে এই ঘটনায় অন্য আর কেউ যুক্ত ছিল না, এখানে শুধু কবিরাজ নিজেই যুক্ত ছিলেন, এটা পুলিশ জানিয়েছেন। আর পোস্টমর্টম রিপোর্ট প্লাস হচ্ছে ইনভেস্টিগেশন রিপোর্ট আসার পর বাকিটা মানে বিস্তারিত আরও জানা যাবে। দর্শক, এই ধর্ষণকারী কবিরাজের কী ধরনের শাস্তি চান অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।